চাঁদপুর মাছ খাইতে হলে সোনালী কালারের মাছ খাবেন। এটা আপনার বোটের মাছ দেখেন, একবারে লাল কাঁকসা এবং ঘাড়া মোটা মাছ, খুব ভালো অরিজিনাল চাঁদপুরের বলে। আর অনেক আছে লম্বা লম্বা ভেলকা বেশ যায়, এটা বেচে কেনা জানেন এক নম্বর বিষ্ণু, বিষ্ণু ভেলকা মাছ নয় এবং বেশ কাটকে যায়, লবণ দেওয়া মাছ। আর এটা হলো অরিজিনাল চাঁদপুর, এটা ঘাড়া মোটা মাছ। এটা ধরলে আপনি বুঝতে পারবেন, এটা চাপ দেবেন দেখবেন মাছটা কোয়ালিটিটা ভালো হবে। হ্যাঁ, এগুলা কাস্টমারের খুবই কম নেবে, কাস্টমারের দাম পায় কেউ কম দামে নেবে আজকে। এটার দাম পড়বে আপনার ৫০০ টাকা কেজি একদম। এটা আছে আপনার ১৫০-২০০ গ্রাম সাইজ, একদম ৫০০ টাকা কেজি। খুব ভালো মাছ এবং ভালো খাইয়ে শান্তি পাবেন। এবারে তেল হয় আপনার বড় মাছ, ভালো মাছ এগুলো মাছ একবারে সোনালী কালারের মাছ, খুব ভালো মাছ ভাই, অরিজিনাল মাছ। এটা ধরেন, একটু ধরেন মাছটা ভাই, বেচছি ৫৫০, ৫০০ করে নিতে পারবেন। অরিজিনাল সাইজ, অরিজিনাল চাঁদপুরের মাছ। কয় কেজি মাছ নেবেন? কয় কেজি? ৪ কেজি? ১ কেজি নিলে তো হয় না ভাই। আচ্ছা ৮০ টাকা রাখবো, ৮০ টাকা রাখবো, ৪৮০ করে রাখবো কেনা দাম। দেখেন ভাই, কেনা দাম বলছি, অরিজিনাল কেনা দাম। এগুলো মাছ, এগুলো হলো অরিজিনাল চাঁদপুরের মাছ। এই যে দেখেন, এগুলো তেল হয়েছে, আপনি ওই ঝালকা মেলকা নিলে লাভ হবে না, এগুলো মাছ ভালো, বুঝছেন? এগুলো মাছ ভালো ভাই। মাছ আনতে পাঠাইছি, আর মাছ নিয়ে এসে দেখেন মাছের দাম চড়া, খুব চড়া দাম। আজকে শুক্রবারের বাজার খুব চড়া, মাছ নাই বাজারে, মাছ খুবই দাম। মাছ পাই না, যে আমার বেচা হয়ে গেছে, আমি এখন বসে রয়েছি, মাছ কিনতে পারি না, কি করবো? আমার মাছ অর্ডার সাপ্লাই হয়ে যায় আমার মাছ। ভালো মাছ, এটা অরিজিনাল চাঁদপুরের মাছ, এটা খুবই ভালো মাছ। মাছ ছোট মাছ ভালো, চাঁদপুরের মাছ অরিজিনাল। অনেকে বড়টা নেই আজকে যায়, কিন্তু অরিজিনাল চাঁদপুরের মাছ।
এই ছোট মাছগুলোর চাহিদা কিরকম আছে বাজারে?
এগুলো চাহিদা ভালো এবং এবছর মাছও ভালো বেরিয়েছে।
হ্যাঁ,
এবছর ছোট মাছ খাইতেও মজা এবং ভালো মাছ বেরিয়েছে এবছর। এবছর ছোট মাছগুলো খাইতে খুবই মজা, আপনি বড় মাছের চেয়েও ভালো। এগুলো খুব একটু কাটাই কিন্তু মাছ ভালো, এগুলো খুব ভালো মাছ। 192 0192 52 77 77 957 957। ভালো মাছ নিতে হলে প্রবাসের দরকার, আপনারা রিসিভ করবেন, কল দেবেন যেন আমি ভালো মাছ প্রবাসের দ্বারা পাবো।
এই যে তোমার মাছ ভালো মাছ আইয়ে গেছে,
খুব ভালো মাছ, এই যে ভিআইপি ছাড় আসেন, ভালো মাছ আছে ভিআইপি।
ভালো মাছ আইয়ে গেছে।
কোনটা কোনটা বড় না ছোট?
বড় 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 বড়।
এই যে।
রাজা বাদশাহ,
একদম 600।
এই যে রাজা বাদশাহ, ভালো বিয়ে একবার অরিজিনাল চাঁদপুরের মাছ। এগুলো খাইলে এগুলো মুখে আটা জোড়াবে, এগুলো স্পাইসি। কেমন মাছ আনছি, এই যে দেখেন সোনালী কালারের মাছ, একবারে সুন্দর, খুব সুন্দর মাছ। একবারে কেবল আনছি মাছ, এক দুটো মাছ হয়ে গেছে, আর কয়টা মাছ আনছি দেখেন চাঁদপুরের মাছ। ভাই দাম চাইলে 2700 নিলে 1650 টাকা নিতে পারবেন, একদম অরিজিনাল চাঁদপুরের মাছ। এই যে দেখেন লাল মাছ এবং ঘাড়া মোটা সোনালী কালার, খুব ভালো মাছ।
একদম 1550।
এই যে দেখেন খুব ভালো মাছ, এটা হচ্ছে। এই যে দেখেন একটা মাছ পাইছি, খুব সুন্দর মাছ, একবারে চাপটা মাছ, সুন্দর, একটা সুন্দর মাছ হয় না, খালি চানাম। এগুলো হাতে করানো মাছ, এগুলো খুব সুন্দর মাছ, এগুলো ভালো, এগুলো খাইতে মজা। এই ভাই মাছ ধরেন, মাছ ধরেন, মাছ ধরেন, মাছ ধরেন, মাছ খুব ভালো মাছ ধরেন, মাছ খুব ভালো মাছ, খাই আরাম পাবেন, খুব ভালো মাছ। এই যে লবণ ছাড়া মাছ অনেকে বেচে, আমি তা বেশি না, আমি অরিজিনাল মাছ বেশি, প্রবাস আমার নাম, আমি খুব ভালো মাছ বেশি। এই যে দেখেন বিআইপি আনার বিক্রি হয়ে যেতেছে। কত টাকা? কত? 1 কেজি 79 গ্রাম।
এটা কোন জায়গার মাছ?
আর কি 79 গ্রাম?
মাত্র 1500। আজকে একবার নষ্ট 1500 কেজি।
1480 টাকা, সরি 1470 টাকা।
আমি কি দিচ্ছি? তাজা খাইতে হলে আসতে হবে, তাজা।
এই যে দেখেন আমি মাছ আনছি, আমার লোক বিক্রি হয়ে যেতেছে। দেখেন মাছ, ভিআইপি মাছ,
গ্যারান্টি মাছে।
খুব ভালো মাছ, এগুলো খাইলে খুব শান্তি পাবে। এগুলো অরিজিনাল চাঁদপুর, এগুলো খুব ভালো মাছ।
তাজা খাই রাজা।
এই যে মাছ দেখেন ভিআইপি মাছ, খুব ভালো মাছ, এবং ঘাড়া মোটা, সোনালী কালার এবং কালার একবারে লাল, খুব ভালো মাছ।
মাত্র 1500, মাত্র 1500। 1 কেজি সাইজ, 1 কেজি সাইজ।
এই যে দেখেন মাছ, ভিআইপি মাছ, প্রবাস আনছে, দেখেন কি মাছ, সোনালী কালার। এই যে মাছের রাজা, মাছ খুব ভালো মাছ।
মাছের রাজা, মাছের রাজা, মাত্র 1500, মাত্র 1500।
মাছ অনেকে আসে গানু বাজার, মাছ কিনতে পারে না। এই যে দেখেন মাছ,
মাত্র 1500 কেজি।
এই যে দেখেন মাছ,
এটা ভালো, এটা
সেরকম খুব ভালো মাছ হ্যাঁ চাঁদপুরের, না খুব ভালো মাছ।
চাঁদপুরের।
30 টাকা দিয়ে দাও। এটা অরিজিনাল চাঁদপুরের।